এক কাপ কফি আপনার জীবন বদলে দিতে পারে। সো আমি প্রথমে কফিটা বানিয়ে নিচ্ছি, দেন হচ্ছে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করবো যে এক কাপ কফি কীভাবে জীবন বদলে দিতে পারে। তো প্রথমে এক কাপ কফি বানানোর জন্য সর্বপ্রথম আমি নেসকফি গোল্ড একটা স্টিক নিয়ে নিলাম। দেন হচ্ছে এই স্টিকটা পুরোটা দিয়ে দিব, আমি পুরো একটা স্টিক দিয়ে দেবো। একটু কাছে আসেন। তারপরে তারপরে এখানে আমি সল্ট দিয়ে দেবো একটুখানি, জাস্ট সল্টটা অল্প একটু দিলেই হবে, বেশি দেওয়ার প্রয়োজন নেই। ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, সো একটু সময় দিবেন। দেন হচ্ছে এটা হচ্ছে পাউডার ক্রিম আর এটা হচ্ছে সুইট ক্রিম। সো আপনার যদি মনে হয় যে আপনি বেশি মিষ্টি প্রয়োজন, তাহলে আপনি সুইট ক্রিমটা ব্যবহার করতে পারেন। অ্যাকচুয়ালি সুইট ক্রিমটা আমার কাছে খুব ভালো লাগে, সো আমি এটা দিয়ে নেব। সুইট ক্রিমটা আমি একটু বেশি দিব, কারণ হচ্ছে কি আমার যে নেসকফি গোল্ড কফিটা, এই কফিটা একটু হার্ড, এই জন্য আমি সুইট ক্রিম বেশি দিয়েছি। সো then হচ্ছে চাইলে আপনি এক্সট্রা সুগারও ব্যবহার করতে পারবেন। যেহেতু সুইট ক্রিম আমি দিয়েছি, সো আমার কাছে মনে হয় না যে এক্সট্রা হোয়াইট সুগার দেওয়ার কোনো প্রয়োজন আছে। সো এইখানে এসে আমি থেমে যাই থেমে যাই একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে কি এই কফির একটা সিক্রেট আছে, সেটা হচ্ছে এই দুইটা জিনিস, একটা কাঁচামরিচ গ্রিন চিলি আর একটা এই দুইটা এলাচ। এই দুইটা এলাচ আর একটা কাঁচামরিচ হচ্ছে এই একটা কফির সিক্রেট। সো আপনি যদি বাসায় সময় পান, আপনি বানিয়ে খেয়ে টেস্ট করে তারপরে জানাবেন যে আমার আজকের এই কফির রেসিপিটা কতটা দারুণ হয়েছিল। সো আমি এই দুইটা দিয়ে দিলাম এলাচ। দেন হচ্ছে এর চেয়ে গ্রিন চিলিটাকে আপনি ডাবল স্লাইস করে নেবেন, কেটে নেবেন। সো আমি দেখছেন আমি দুইটা স্লাইস করে নিয়েছি। সো এই দুইটা এখানে দিয়ে দিব। সো আমার এখন এখানে সব কিছু কমপ্লিট, জাস্ট হচ্ছে আমার একটু গরম পানি দরকার। সো আমি এখানে এখানে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। দেন হচ্ছে আমি একটু গরম পানি ঢেলে দেবো। হ্যাঁ, দেন এটাকে মিক্সিং করে নেব ভালো করে। জাস্ট থার্টি সেকেন্ড সময় নেবে হয়তো। দেন হচ্ছে এটা পুরোপুরি মিশে যাবে।
সো আমার কফি বানানোটা শেষ। সো আমি এখন আমার গল্পটা বলি। সেটা হচ্ছে সেদিন আমি আমার বাসা থেকে প্রায় আট দশ কিলোমিটার দূরে গিয়েছিলাম একটা কাজে। দেন হচ্ছে এক কাপ কফি, এরকম কফি খেয়ে আমি কি বলবো, আমার মুখে মনে হয় এই স্বাদটা তিন দিন পর্যন্ত লেগেছিল। সো then আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কী দিয়ে কফিটা বানান। সে আমাকে শর্টকাটে এই সিম্পল থিংটা শেয়ার করলো। দেন হচ্ছে এগেন আমি অন্য সময় আবার তার দোকানে গিয়ে সেই কফিটা খাই। সো সে কিন্তু যে তার প্রতিভা, সে কিন্তু তার এটা একদিনে তৈরি করে নাই। মানুষের ভাগ্য বদলাইতে কিংবা জীবন পরিবর্তন করতে আপনার সিম্পল একটা প্রতিভা আর সিম্পল একটা কাজের দক্ষতাই যথেষ্ট। সো আমরা অনেক সময় বলি না যে আমরা বেকার বেকার বেকার, আমাদের কাজ নাই, আমরা কিছু করতে পারতেছি না, এটা না সেটা না। আপনি কিছু করতে পারতেছেন না, কেন করতে পারতেছেন না, আপনি আগে সেটা চিন্তা করেন যে আপনি কোনো কাজের সিম্পল কোনো প্রতিভা কিংবা দক্ষতা আপনার ভিতরে নাই, যার কারণে আপনি এখনো বেকার কিংবা আপনি কিছু করতে পারতেছেন না জীবনে। সো আমার মনে হয় যে যে কোনো ছোট ছোট স্কিল আপনার জীবনকে সুন্দর করে তুলতে পারে। সো এটাই ছিল আমার আজকের রেসিপি কফি, এটাই ছিল আজকে আমার কফি বানানোর একটা মূল উদ্দেশ্য। সো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।